আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনারা যে যেখানে বসে দূরে কাছে দেশে বিদেশে প্রবাসী ইসলাম ভাই আমাদেরকে যে এখান থেকেই আপনারা দেখছেন, সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, গত পর্বে আমরা মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে আলোচনা শুনেছি। আজও শুনব মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম। আসুন, তার পূর্বে আমরা কিছু ভালো নিয়ত করে নিই। হাদিস শরীফের মধ্যে রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এবং অন্যত্র রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি। আল্লাহ, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমাদেরকে ভালো ভালো নিয়ত করতে হবে। আমরা যখনই কোনো ভালো কাজ করি না কেন ভালো ভালো নিয়ত করে নেব। আল্লাহ তাআলা এই ভালো নিয়ত করার কারণে আমাদেরকে সওয়াব দান করবেন। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারা কারা? ইরশাদ করলেন, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করে। দুই, আমার সুন্নতকে জীবিতকারী। তিন, আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠকারী। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠের মাধ্যমে কিয়ামতের ভয়াবহ অবস্থায় আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করা কত বড় কিছু দর্শকবৃন্দ। তাই আসুন আমরা সবাই নিয়ত করে নিই, আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। দর্শকবৃন্দ, অধিক হারে দরুদ শরীফ পাঠ কখন বোঝা যাবে বা কখন কত সংখ্যা পড়লে অধিকাংশ দরুদ শরীফ পাঠকারীদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হব?
এক্ষেত্রে নেক আমল রিসালার মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া খুব সুন্দরভাবে একটি প্রশ্ন দিয়েছেন, আজকে কি আপনি 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন? হ্যাঁ দর্শকবৃন্দ, 313 বার দুরূদ শরীফ পাঠ। কেননা বুজুর্গানে দ্বীন রাহিমাহুল্লাহুল মুবিন বলেছেন যে ব্যক্তি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আমরা এই সংখ্যাটিকেও আমরা নিয়ে নিতে পারি, প্রতিদিন 313 বার দরুদ শরীফ আমরা পাঠ করব। তাহলে আশা করতে পারি আমরা যে আল্লাহ তাআলার আরশের ছায়া আমরাও লাভ করতে পারব। আল্লাহু আকবার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দুরূদ শরীফের ফজিলত শুনেছি। আজকের অনুষ্ঠানে আমরা মহান আল্লাহ তাআলার যে গুণবাচক নামটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার নাম আল হাকামু। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, আল হাকামু মহাবিচারপতি, হুকুমদাতা। বুজুর্গানে দিনরা বলেছেন মহান আল্লাহর নামসমূহের মধ্যে আরেকটি নাম হলো আল হাকামু, হুকুমদাতা। তিনি দুনিয়া ও আখিরাতে বান্দাকে ন্যায়পরায়ণতার সাথে হুকুম দেন, তাদেরকে অনুপরিমাণও জুলুম করেন না, কারো অপরাধ কারো ঘাড়ে চাপিয়ে দেন না, বান্দাকে তার অপরাধের বেশি শাস্তি দেন না, যার অধিকার তাকে দিয়ে দেন, কারো অধিকার ক্ষুণ্ণ করেন না। তিনি তার পরিচালনা ও বন্টনে ন্যায়পরায়ণ। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা হুদে ইরশাদ করেন, ইন্না রব্বি আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আমার রব সরল পথে আছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার আল হাকাম যেভাবে আল আদলু, আল্লাহ তাআলার একটি নামও আছে, ঠিক যে মহান আল্লাহ তাআলা যিনি সব কিছুর হুকুম দেন, তাই তিনি তার শরীয়তের বিধি বিধানের হুকুম দেন। ঝগড়াটে ও আপোষকারী সব ধরনের বান্দার জন্য তিনি সব পথ বিস্তারিত ও স্পষ্ট করে বর্ণনা করেন। তার পথসমূহ ন্যায় নীতিবান ও প্রজ্ঞাময়। বান্দা যেসব ব্যাপারে নিজেদের মধ্যে মতানৈক্য করেন তিনি সেসব ব্যাপারে চূড়ান্ত ফয়সালা দেন। তিনি তাদের তাকদীরের ফয়সালা করেন।
তার হিকমত অনুযায়ী তাদের ব্যাপারে তিনি ফয়সালা দেন। তিনি সবকিছু তার যথাযথ স্থানে স্থাপন করেন। সুবহানাল্লাহ। আবার যেটি যেখান থেকে নামানো প্রয়োজন সেটিকে সেখান থেকে নামিয়ে দেন। তিনি কিয়ামত ও হিসাবের দিন তাদের মধ্যে বিচার করবেন। তখন তিনি সত্য ও ন্যায্যভাবে তাদেরকে প্রতিদান দেবেন। সৃষ্টিকুল তার বিচারের প্রশংসা করবেন। এমনকি যাদের ব্যাপারে শাস্তি নির্ধারিত হবে তারাও তার ন্যায়পরায়ণতার সাক্ষ্য দিবে এবং তারা স্বীকার করবে যে তারা অপরাধী ছিল। তিনি কাউকে অনুপরিমাণও জুলুম করেন না। তাই তো মহান আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা হুয়াল হাকামু ওয়া ইলাইহিল হুকমু। মহান আল্লাহ হলেন আল হাকাম, হুকুমদাতা, আর হুকুম তো তারই। সুবহানাল্লাহ। দাউদ শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা হুকুমদাতা, বান্দা যা করবে, অর্থাৎ বান্দা যদি অনুপরিমাণও নেক কাজ করে, আল্লাহ তাআলা তার প্রতিদান বান্দাকে দান করবে। ঠিক বান্দা যদি গুনাহ করে, আল্লাহ তাআলা বান্দাকে শাস্তি দিবে। তাই মহান আল্লাহ তাআলা আল হাকাম, তিনি ন্যায় বিচারক, হুকুমদাতা। আমাদেরকে এটা স্মরণ রাখতে হবে, যদি আমরা ভালো কাজ করি, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে বাঁচি, তাহলে আল্লাহ তাআলার হুকুম যদি আমাদের জন্য জান্নাত বলে দেন, তাহলে অবশ্যই আমরা জান্নাতি হব। আর যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, তখন যদি আল্লাহ তাআলা জাহান্নামের হুকুম দিয়ে দেন, শাস্তির হুকুম প্রদান করেন, তখন আমাদের কি হবে? আজ আমরা যদি মহান আল্লাহ তাআলার আল হাকাম বা পূর্বে যত ধরনের আমরা নাম শুনেছি, আল গফুর, আল্লাহ তাআলা আল কাহার, মহান আল্লাহ তাআলা তিনি শাস্তি দেন, তিনি ক্ষমা করেন। তাহলে আমরা যদি মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামের বিষয় আলোচনা শুনে এটা যদি আমরা মাথায় না রাখি যে আল্লাহ তাআলাই হচ্ছেন সকল কিছুর হুকুমদাতা, আল্লাহ তাআলা বান্দার ভাগ্য এবং বান্দা নেক কাজ করলে তাকে নেক কাজের প্রতিদান দান করেন, গুনাহ করলে তাকে শাস্তি প্রদান করেন। যখন এটা আমাদের মাথায় থাকবে তখন কিন্তু মানুষ পথভ্রষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। কিন্তু আজ যদি আমরা বর্তমান সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বিষয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে তারা কিন্তু ইসলামের সত্যিকারের ভাবমূর্তি, মহান আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলাই সব কিছুর মালিক, এ বিষয়গুলো কিন্তু বের হয়ে যাচ্ছে।
নেকির দাওয়াত, অসৎ কাজ থেকে নিষেধ, নিজেকে বাঁচানো, অপরকে বাঁচানো, নেকির দাওয়াত দেয়া, এ সকল বিষয় কিন্তু বর্জন করছে। পরস্পরের মাঝে গালাগালি, জোরে সোরে সকল গুনাহ বৃদ্ধি পাচ্ছে। কেন জানি মহান আল্লাহ তাআলাকে ভুলে বসেছে। বর্তমানে সংখ্যাগরিষ্ঠদের জীবন ধরন এটাই জানা যাচ্ছে যে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেয়া হচ্ছে। শরিয়াত সুন্নত থেকে মাআযাল্লাহ মানুষ দূরে সরে যাচ্ছে। সুন্নত থেকে দূরে সরে যাওয়া এবং ইংরেজি ফ্যাশনের আসক্তি অবশেষে এই সমাজকে কোথায় নিয়ে যাবে? নাউজুবিল্লাহ, জাহান্নামের দিকে তো নয়। কারণ আমল যখন খারাপ হবে তো মহান আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবেন, কারণ মহান আল্লাহ তাআলা আল হাকামু, হুকুমদাতা। তাই দর্শকবৃন্দ, হুশে ফিরে আসুন। মৃত্যুর পূর্বেই পরিশুদ্ধ হয়ে যেতে হবে আমাদেরকে। বিশ্বাস করুন, এই সকল অধপতন, দুনিয়ার ভালোবাসা, গুনাহ করা, মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণেই হচ্ছে। সুন্নত থেকে দূরে সরে যাওয়া, দুনিয়ার ভালোবাসার, দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া, এটাই কিন্তু সকল কিছুর মূল। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ, অর্থাৎ দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের মূল। আল্লাহ আল্লাহ আল্লাহ, মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করা গুনাহ, আর যা এই দুনিয়ার ভালোবাসার কারণে হচ্ছে। শতকোটি আফসোস, জান্নাতের চিরস্থায়ী নিয়ামত অর্জনের জন্য নগণ্য ঘরোয়া আরাম আয়েশ ছেড়ে শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, সুন্নতের উপর আমল করার জন্য বা নেক আমল করার জন্য, ইলমে দিন অর্জন করার জন্য আমরা আল্লাহর পথে সফর করা বা কাউকে নেকির দাওয়াত দেওয়া থেকে দূরে সরে আছি। অথচ নশ্বর পৃথিবীর ক্ষণস্থায়ী সম্পদ অর্জনের জন্য নিজের পরিবার থেকে বছরের পর বছর হাজার মাইল দূরে যাওয়ার জন্য মুহূর্তেই প্রস্তুত হয়ে যায়। মুসলমানের ধর্মীয় অধপতন ও অমুসলিমদের তাদের উপর আগ্রাসন, মসজিদসমূহের শূন্যতা, সিনেমা হল এবং বিনোদন কেন্দ্রসমূহের পূর্ণতা, ইংরেজি সংস্কৃতি আসক্তি, পশ্চিমা ফ্যাশনের জয় জয়কার, সিনেমা নাটক দেখার জন্য ঘরে ঘরে TV, cable system, internet, VCR, চারোদিকে গুনাহের ছড়াছড়ি এবং মুসলমানদের অধিকাংশই চারিদিক অবনতি। এসব কিছু কি আমাদের চিৎকার করে ভাবনার দাওয়াত দিচ্ছে না যে আমাদের নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টার জন্য আমাদেরকে আল্লাহর পথে চলে আসা দরকার, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে বাঁচা দরকার। দর্শকবৃন্দ, ইন্টারনেট এ সকল কিছু কিন্তু খারাপ নয়, কিন্তু এগুলোর মাধ্যমে খারাপ বিষয়ের মধ্যে মানুষ কি পড়ে যাচ্ছে না? আমাদেরকে কি সেগুলো থেকে বাঁচা উচিত না? আমাদেরকে বাঁচা উচিত। কেননা পবিত্র কুরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই আয়াতে মুবারাকা তিলাওয়াত করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কানজুল ইমানের অনুবাদ, নিজেদেরকে ও নিজেদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো। আল্লাহ আল্লাহ। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আমাদের পরিবারকে কিভাবে আগুন থেকে বাঁচাবো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাদেরকে ওই সকল কাজ করার আদেশ দাও যা আল্লাহ পাকের পছন্দ, এবং ওই সকল কাজ থেকে নিষেধ করো যা আল্লাহ পাকের অপছন্দ। দর্শকবৃন্দ, বর্ণনাকৃত হাদিসে পাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 28তম পারা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের যে অংশ তিলাওয়াত করেছেন, এর তাফসিরের পূর্বে একটি ঈমান তাজাকারী ঘটনা আপনাদের শোনাব। যেমনটি জাহান্নাম মে লে জানে ওয়ালা আমল এর দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ পাক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি এই আয়াতে মোবারক অবতীর্ণ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। কানজুল ইমানের অনুবাদ, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হচ্ছে মানুষ আর পাথর। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের সামনে তিলাওয়াত করলেন। তখন এক যুবক বেহুশ হয়ে পড়ে গেল। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার বুকে নিজের হাত মোবারক রাখলেন। তখন সে নড়াচড়া করতে লাগল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে যুবক, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সে বলল। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিলেন।
সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাদের মাঝ থেকেও কি, অর্থাৎ আমাদের মধ্য থেকেও অন্য কারো এরূপ হয়ে গেলে তবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা কি আল্লাহ পাকের এই বাণীটি শোনোনি? যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদি। কানজুল ইমানের অনুবাদ, এটা তারই জন্য যে আমার সম্মুখে দাঁড়ানোর ভয় রাখে এবং আমি সেই শাস্তির নির্দেশ শুনিয়েছি সেটাও ভয় রাখে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দর্শক, মহান আল্লাহ তাআলা আল হাকাম, হুকুমদাতা। আমাদেরকেও মহান আল্লাহ তাআলার প্রতি ভয় রাখতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি ভুল কাজ করি তাহলে কিন্তু আল্লাহ তাআলার সেই ভুলের কারণে আমাদেরকে শাস্তি দিলে আমাদের আর কিছুই করার থাকবে না। আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন, তাদের অবস্থা এমন ছিল যে জাহান্নামের আলোচনা শুনে বা জাহান্নামের আযাবের বর্ণনা সম্বলিত কোরআনী আয়াত শুনে বেহুশ হয়ে যেতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। বরং অনেকের তো প্রাণ চলে যেত। এমনইভাবে হযরত মনসুর বিন আমামা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি হজের সফরের সময় কুফার একটি গলিতে অবস্থান করছিলাম। অন্ধকার রাতে কোনো এক প্রয়োজনে বের হলাম। একটি ঘরের ভেতর থেকে ভাবাবেগপূর্ণ মোনাজাতের কিছু এরূপ আওয়াজ শুনলাম, হে আমার প্রতিপালক, তোমার সম্মান মর্যাদার শপথ, আমি আমার গুনাহে তোমার অবাধ্যতার নিয়ত করিনি, তবে এটা অবশ্যই যে গুনাহ করার সময় তোমার কথা ভুলেও যায়নি। ব্যাস, আমার দ্বারা গুনাহ হয়ে গেছে এবং আমার প্রতি তোমার শিথিলতাজনিত গোপনীয়তা আমাকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করেছে, আর আমার দুর্ভাগ্য আমাকে গুনাহে সাহায্য করেছে এবং আমি আমার মূর্খতার কারণে গুনাহে লিপ্ত হয়েছি। এবার আমি তোমার দয়ার প্রতি আশা রাখি যে তুমি আমার অপারগতা কবুল করে নিবে। এখন তুমি যদি আমার অপারগতা কবুল না করো আর আমার প্রতি দয়া না করো, তবে হায়, আযাবে আমার বেদনার সীমা থাকবে না। যখন সে চুপ হয়ে গেল তখন আমি 28তম পারা সূরা তাহরিমের 6ষ্ঠ আয়াতে কারিমা পাঠ করলাম। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি পাঠ করলেন আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কানজুল ইমানের অনুবাদ। হে ইমানদারগণ, নিজেদেরকে ও নিজেদের পরিবারবর্গকে ওই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হচ্ছে মানুষ আর পাথর, যার উপর নিয়োজিত রয়েছে কঠোর নির্মম ফেরেশতাগণ, যারা আল্লাহর নির্দেশ অমান্য করে না এবং যা তাদের উপর আদেশ হয় তাই করে। আয়াতে মুবারকা পাঠ করার পর আমি একটি প্রকট চিৎকার ও কিছু পড়ে যাওয়ার আওয়াজ শুনলাম এবং এরপর নিস্তব্ধ হয়ে গেল। আর কোনো ধরনের নড়াচড়া আওয়াজ অনুভব করলাম না। অতঃপর আমি আমার কাজ সেরে আমার বাসস্থানে ফিরে এলাম। যখন আমি সকালে সেদিকে গেলাম তখন শোকার্ত মানুষের ঢল ছিল আর কান্নার আওয়াজ আসছিল। এমন সময় এক অতিশয় বৃদ্ধাকে দেখলাম যে কাঁদতে কাঁদতে বলছিল, আল্লাহ আমার সন্তানের হত্যাকারীকে প্রতিদান না দিক, কেননা সে আমার সন্তানের নিকট আল্লাহর আযাবের বর্ণনা সম্বলিত আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, যার প্রভাব সহ্য করতে না পেরে সে ক্ষুধাভীতির কারণে পড়ে গেছে আর মারা গেছে। হযরত মনসুর বিন আমামা রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সে রাতে আমি স্বপ্নে এক ব্যক্তিকে দেখলাম যে আমাকে বলছিল, আমি সেই ব্যক্তি যে আপনার মুখে সূরা তাহরিমের ষষ্ঠ আয়াতে কারিমার তিলাওয়াত শুনে ক্ষুধাভীতির কারণে মারা গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? সে উত্তর দিল, আল্লাহ পাক আমার সাথে তেমনি আচরণ করেছেন যা বদরের শহীদদের সাথে করেছেন। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, কি কারণে? সে বলল, এ কারণেই যে আল্লাহ পাক তাদেরকে কাফেরের তরবারি দ্বারা শহীদ করেছেন আর আমাকে তার প্রেমের তরবারি দ্বারা। আল্লাহ আল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনলেন তো? আয়াতে কারিমার মধ্যে আমরা শুনেছি মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যা হুকুম দেন তাই করেন এবং ফেরেশতারা মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করে না। দেখুন দর্শকবৃন্দ, যদি গুনাহের কারণে মহান আল্লাহ তাআলার হুকুমকে আমরা অমান্য করে যদি জাহান্নাম আল্লাহ আমাদের লিখে দেয়া হয়, আমাদেরকে জাহান্নামের শাস্তি দেয়া হয়, আর জাহান্নামের ফেরেশতারা তো আমাদের কোনো আকুতি মিনতি শুনবে না, তারা মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করেন না, সেই আযাব আমরা কিভাবে সহ্য করব? তাই আমাদেরকেও মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করা থেকে বাঁচতে হবে। আমরাও যেন মহান আল্লাহ তাআলার হুকুমের তাবেদার হয়ে যাই, তাহলে দুনিয়া এবং আখেরাতে আমরাও মহান আল্লাহ তাআলার দয়ায় ক্ষমা প্রাপ্ত হয়ে যাব।
আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন এবং আমরা সবসময় মনে রাখব মহান আল্লাহ তাআলা আল হাকামু, হুকুমদাতা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।